আমার উপর ৪০ জন লোক দিয়ে আক্রমণ করে। আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমি কোনো রাজনীতিকের সাথে জড়িত না। রেমিটেন্স যোদ্ধারা এত বেশি মাইর খাইতেছে বাংলাদেশের মাটির মধ্যে, যেটা কল্পনার বাইরে। আমরা এয়ারপোর্টে আসলে আমরা মাইর খাইতেছি, আমরা একটা কাজ করতে গেলে আমাদেরকে মাইরে ফেলতে চেষ্টা করতেছে। আমি রেমিটেন্স যোদ্ধা, এতগুলা টাকা নিয়ে আসার পরও আমার ৭০ লক্ষ টাকার ইনভেস্ট করা, অনেকজন থেকে টাকা হাওলাত বরাত করে আমার সমস্ত টাকা এই লোকটার কারণে শেষ করে দিছে। এই লোকটা আমাকে লাস্ট ৪০ জন লোক দ্বারা আক্রমণ করে আমাকে এত মারা মারছে, প্রায় ১ ঘন্টা ২০ মিনিট আমাকে মেরে ফেলতে, অলমোস্ট আমি মরে গেছি। আমি যখন অজ্ঞান হয়ে ৫ ঘন্টা ৬ ঘন্টা পড়েছিলাম ফ্লোরের মধ্যে, তখন ৫:৩০ বাজে, বিকেল ৫:৩০ আমার সম্বন্ধীর কাছে ফোন করে ওই রহিম আব্দুর রহিম বলে যে তোমার বোনের জামাইকে নিয়ে যাও, তোমার বোনের জামাই অজ্ঞান হয়ে গেছে, আমার এখানে আসি। ও আমাকে অত্যন্ত মানে বেধড়ক ও পরিকল্পিতভাবে আমাকে মেরে ফেলার টার্গেটে আমার উপরে হত্যা করার জন্য আমাকে ওখানে ডেকে নিয়ে যায়, আমাকে আক্রমণ করে দেয়। আমার ওখানে যাওয়ার সাথে সাথে আমি মোবাইলটা বাইর করে আমার শ্বশুরকে ফোন দেবো বলে আমার মোবাইলটা আমার চোখের সামনে নিয়ে ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেলে। তারপরে আবার আমাকে ওখানে বসায় রেখে দফায় দফায় ওনার প্রথমে ১০ জন ছিল, ১০ জনের পরে আরও ১০ জন আসছে, এরকম করে করে টোটাল ৭০-৮০ জন লোক, বাইরে ৩০-৪০ জন পাহারা দিতেছে, ভিতরে ৪০ জন লোক আমাকে কন্টিনিউ ১ ঘন্টা ২০ মিনিট মারধর করছে। মারতে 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 এমন একটা অবস্থা, ওখানে একজন সেনাবাহিনীর লোক ছিল, ওই সেনাবাহিনীর লোক বলতেছে যে ওকে এইরকমভাবে মারবি যাতে করে নাকে দিয়ে আর মুখে দিয়ে কোনো রক্ত না বাইর হয়, চোখের কোনো ক্ষতি না হয়, সব দিকে খেয়াল রাখতে হবে। পিছনে লাথি মার, ঘুষা মার, মাথার মধ্যে হিট কর, আর প্রত্যেকটা কবজির মধ্যে, হাতের কবজির মধ্যে এইরকম করে মারবি যাতে করে এই মারা যায়, মারা যাওয়ার আগেও যেন ওনার শরীর থেকে কোনো রক্ত না ঝরে। তো আমি এক পর্যায়ে এত বেশি মাইর খেলাম, ১ ঘন্টা ২০ মিনিটে মাইরটা সহ্য করতে না পারি, ও লাস্টে ওই রহিম দাবি করতেছে যে ও এই দেশের সরকার, যে হাজী মোহাম্মদ রহিমের কথা বলতেছি, খন্দকিয়ার হাট, মধ্য কুলগাঁও ওনার বাড়ি। উনি পরবর্তীতে আমাকে এত মারা মারলো, ওই এর দলবদ্ধ যে গুন্ডা বাহিনী নিয়ে আসছে, এই গুন্ডা বাহিনী পুরাপুরি আমার মাথা ঘেঁডি টেঁডি চাপি ধরে ১২ জন লোক ওনার পায়ের মধ্যে আমাকে অনেক চেষ্টা করে নিয়ে ফেলতে, মানে ওনার পা ধরার জন্য চেষ্টা করাইছে, আমি কিছুতেই ওনার পা ধরি নাই। তো পা না ধরার কারণে আমাকে আরও বেশি মারে, মারতে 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 এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে যাই।
উনি আপনাকে মানে এরা সবাই মিলে আপনার ওনার পা ধরাইতে চায় কেন?
পা ধরাইতে চাইতেছে, ওরা বলতেছে যে রহিম হলো যে বর্তমান চিটাগাংয়ের মেয়র, রহিম হলো বর্তমান বাংলাদেশের সরকার, তো তুই রহিমের কাছে কি জন্য টাকা নিতে আসছিস?
মানে আমি আমার পাওনা টাকা, মানে আমার গরুগুলো তো অলরেডি উনি বিক্রি করে ওনার টাকা হাতের মধ্যে নিয়ে ফেলছে 2022 সালে 35টা গরুর টাকা।
এটা কি আপনার পাওনা টাকা না?
আমার কাছে সব রেকর্ডিং আছে, সব কিছু। আমি একটা জিডিও করছি।
আপনি তো একজন প্রবাসী, গরু আসলো কিভাবে?
প্রবাসী আমারও একটা স্বপ্ন ছিল আমি দেশে এসে বিশাল একটা খামার দিব, এবং এই স্বপ্ন পূরণ করার লক্ষ্যে ওনার সাথে আমার একটা মিটিংও হয়েছে। ওই মিটিংয়ের মধ্যে উনি, আমি যখন দেখলাম যে এটা ওনার সার্থকতা আছে, উনি আমাকে প্রথমে বলছে যে সেটটা উনি ভাড়া দিবে। যখন ওনার সাথে মিটিং করতে গেলাম, তখন আমি দেখলাম যে উনি মিটিংয়ের পরিবর্তে উনি বলতেছে টাকাগুলো আমাকে দিয়ে দাও, আমি ব্যবসা করবো, লাভ আমি অগদাঅগদি করে ভাগাভাগি করে নেব। তখন আমি দেখলাম যে এই লোকটা তো দুর্দান্ত, মানে এক প্রকার আমার টাকাগুলো সব খেয়ে ফেলার জন্য প্ল্যানগুলো করছে। আমি কি করলাম, ওনার এখান থেকে ওনার কথা না রাজি হয়ে আমি নীলফামারীতে চলে যাই, একটা খামার করি, পঞ্চপুকুর বাবুর বাজার। আমার বন্ধু মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উনি আমার খুব ভালো বন্ধু, ওস্তাদ এবং আমার সব কিছু। এই লোক আমাকে গাইড করে আমি ওখানে প্রায় 76টা গরু উঠাই, 55 লাখ টাকা ইনভেস্ট করি। এই 55 লাখ টাকা ইনভেস্ট করার পরে 4 মাসের ভিতরে আমি হিসাব করে দেখলাম আমার 10 লক্ষ টাকা লাভ হবে। এই 10 লক্ষ টাকা লাভের টাকা সহকারে এই লোক সব আমার শেষ করে দেয়। আমার সম্পূর্ণ গরুগুলো আনি ওই লোকের খামারে ঢোকায়, 2 দিনে বেশি দেওয়ার কথা বলে
মানে তো আপনার বন্ধু বা ওস্তাদ সেখানে তো আপনি নিয়েছেন, সেখানে আপনি ভালো ছিলেন, কিন্তু সেখান থেকে এখানে নিয়ে আসছেন কেন?
যে এই লোকে আমাকে ফলো। আমি অন্য এই 3 মাস পরে যখন আবার এই চিটাঙ্গে আসি, উনি আবার দুধের ব্যবসা করে। যখন ওনার কাছে দুধ কিনতে গেলাম, উনি আমাকে প্রশ্ন করলেন, তুমি তো আমার সাথে ব্যবসা করো না, এখন তুমি কি করো? আমি বলছি আমি নীলফামারীতে খামার দিচ্ছি। উনি শর্ট খাই গেছে, বলতেছি নীলফামারীতে খামার? আমি বলতেছি যে নীলফামারীতে আমি খামার দিছি। উনি আমাকে, আমি তারপরে ইউটিউবের মধ্যে বাংলা শোভা টিভির মধ্যে আমার 2টা প্রতিবেদন ছিল, উনি আমাকে বলতেছে, আমি প্রতিবেদনগুলো যখন দেখাইলাম, বলতেছে গরু তো তৈরি হয়ে গেছে, তুমি গরুগুলো নিয়ে আসো, আমি তোমাকে 2 দিনের মধ্যে গরুগুলো বিক্রি করে দিচ্ছি। যখন 2 দিনের
আপনার গরু বিক্রি করার কথা আসলো কেন?
গরু বিক্রি করার কথা আসছে, এই লোকে তো আমার আগে ফান্দে ফেলাইতে চাইছে, আগে তো আমি ফান্দে পড়ি নাই, আমি তো চলে গেছি, আল্লাহ আমাকে সারাই নিয়েছে। কিন্তু সেকেন্ড টাইম আমি যে ফান্দে পড়ে যাচ্ছি, আমি কল্পনার বাইরে ছিল এটা আমার। উনি আমাকে প্রলোভন দেখায় গরুগুলা, আমি ঠিক ঠিক ওনার কথার মধ্যে পাপ,
না, আপনি গরু তো খামার করেছেন আপনার ব্যবসা করার জন্য, কিন্তু খামার আবার মানে হলো গরু বিক্রি করতে চাচ্ছেন কেন?
তো গরু তো অলরেডি আমার তৈরি হয়ে গেছে, আমার গরু বিক্রি করার তো একটা পয়েন্ট লাগবে তো। এখন চিটা
মানে গরু মানে কি, মানে বকনাগুলো বড় হয়ে গেছে সেগুলো আপনার বিক্রি করতে হবে, বাছাই করা গরু রাইখা আপনি বাকিগুলো বিক্রি করবেন, এটা
না, সবগুলো রেডি হয়ে গেছে, 4 মাসের প্রজেক্ট তো, হাড্ডি হাড্ডি
এটা কি? ও 4 মাস আপনার মানে ষাঁড় গরু বিজনেস করছিলেন।
Exactly right. আমি মোটা তাজাকরণের লক্ষ্যে মানে কঙ্কাল গরু কিনবো, 3 মাসের মধ্যে এই গরু অলরেডি পুরো পরিপূর্ণ হয়ে যাবে, 4 মাসের মধ্যে গরু বিক্রি করে দিতে হবে এক্স্যাক্টলি। তবে স্টেরয়েড ছাড়া একদম প্রাকৃতিকভাবে। এবং আমি মানুষকে একটা ভালো জিনিস খাওয়াবো বলে আমার সমস্ত টাকা আমি বিল্ডিং না করে, কোনো বাড়ি গাড়ি না করে, আমি গরিব মানুষটা একটু আমার টাকা দিয়ে চলবে বলে, 10টা লোক আমার টাকা দিয়ে যেন চলতে পারে, সেজন্য আমি কোনো দিকে কোনো টাকা ইনভেস্ট না করলাম। আমি যখন এই জিনিসটা করতে গেলাম, এই রহিমের মতো লোক আমাদের মতো প্রবাসীদেরকে ধ্বংস করে দেয়, এই রহিমের মতো লোক দেশেরও দুর্নাম ঘটায়, এই রহিমের মতো লোক মনে করেন যে এই যে বিএনপির কথা, এখন উনি আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি সরকার আসবে বলে উনি বিএনপির নাম বলে বেঁচে খাচ্ছে পুরো বাংলাদেশ। এমনকি আমাকে যে হসপিটালে আমার শ্বশুর উঠাই নিয়ে গেছে, ওই হসপিটালের মধ্যে পর্যন্ত আমার প্রতিবেদনগুলো পর্যন্ত সঠিকভাবে আসে নাই। কারণ হলো ওই হসপিটালের মধ্যে অলরেডি আমার হাতের মধ্যে হাতটা এখনও ভাঙা, আমার হাত এখনও ভাঙা। আমার এই হাতের এক্সরে যখন করাইছে তখন এক্সের মধ্যে কোনো রিপোর্টই আসে নাই। আমার বুকের মধ্যে আমার একটা হাড্ডি ভাঙা, এই জিনিসগুলো টোটালি কিছু আসে নাই। আমার প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যাইতেছে, টোটালি এগুলো কিছু আসে নাই। আমি সব কিছু ইনফরমেশন দিছি রিসিপশনে যাইয়ে, ওদের ওয়ার্ড বয় যারা ছিল ওদেরকে ভিডিও, আমার কাছে ভিডিও, আমার বউয়ের মোবাইলের মধ্যে ভিডিও ধারণ করা আছে, আমার পেশাবের রাস্তা দিয়ে যে রক্ত যাইতেছে, ওয়ার্ড বয় দেখছে এই জিনিসগুলা। যখন আমি রিসিপশনে যাই ডাক্তারকে বলার জন্য বলছিলাম, ওরা আমার কোনো কথা বিলিভ করতেছে না এবং এই জিনিসগুলা সুতা পরিমাণ আমাকে লিখিয়ে একটা সার্টিফিকেট দেওয়ার কথা, ওটাও দিচ্ছে না। বর্তমানে আমি এই মামলা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ, এখানে জনাব Hasif Aziz, police commissioner, Chattogram metropolitan police Chattogram, আমি ওনার কাছে যাই এবং অত্যন্ত ভালো মানুষ স্যার আমাকে কথা দিছে আমার এটা সুষ্ঠু বিচার করে উনি আমাকে পরিপূর্ণ, আমি একজন প্রবাসী হিসাবে আমি ওনাকে বলে দিছি আমি কোনো রাজনীতি করি না, রাজনীতিক বুঝি না, আমার এটা যেন কোনো রাজনৈতিকভাবে না ঢুকে। স্যারে আমাকে কথা দিছে আপনার এটা পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে আমি এই ব্যবস্থা নিচ্ছি। এবং বাইজিদ থানার ওসি আমাকে কথা দিছে যে আপনার মামলা আমরা নিব, তবে আপনি যে ধারাগুলো দিছেন, আমার অ্যাটেম্প টু মার্ডার যেটা আমি ধারা দিছি, উনি আমার এই ধারাটা চেঞ্জ করতে চেষ্টা করতেছে। আমি বাইজিদ থানার ওসিকে কাইন্ডলি রিকোয়েস্ট করবো, স্যার আমাকে, আমি অলরেডি মৃত, আমাকে আমার শ্বশুর মৃত উদ্ধার করছে, আপনি দয়া করে আমার মামলাটা খুব শর্টকাট, আমার মামলাটা অ্যাটেম্প টু মার্ডারের যে ধারাটা আমি দিছি, আমি কিছুতে এটার থেকে পিছিয়ে সরবো না, আমি মরে যাব, আমি অলরেডি মরে গেছি, আল্লাহ আবার নতুন করে আমাকে দাঁড় করাইছে। প্রবাসীরা শুধু মাইর খাচ্ছে, কখনো প্রবাসী এয়ারপোর্টের মধ্যে মাইর খাচ্ছে। এই গত কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, নেদারল্যান্ড থেকে মনে হয়, নেদারল্যান্ড প্রবাসী উনি ওখানকার সিটিজেনশিপ, এখানে বাংলাদেশে এয়ারপোর্টে আসার পরে ওনাকে প্রচুর মারা হয়েছে। একজন প্রবাসী আবার অন্য জায়গার থেকে আসছে, ওনারা ভিডিও ধারণ করতেছে, এয়ারপোর্টের অফিসার ওনাদের সাথে খারাপ ব্যবহার করতেছে। আমাদের টাকায় দেশ চলে, এইভাবে দেশ চলতে পারে না। আমরা চাই, আমরা যারা প্রবাসে যারা আছি, প্রত্যেকটা লোক আমার জন্য আওয়াজ তোলেন।